হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো থাম্বনেল দেখেই তো বুঝে গেছো কাদের রোস্ট করবো। তো আমি একবার বলে দিই, ছেলেদের নাম হলো জান্নাত তোহা, ছেলেটার নাম হলো তোহা আর মেয়েটার নাম হলো জান্নাত। এমিলিয়া হলো জান্নাত তোহা। রোস্ট হবে আজকের ইটির বদলে খোয়া। চলো শুরু করা যাক আজকের ভিডিও, let's go.
আমার নামে সমালোচনা বাদ দাও, আমাকে যতজন মানুষ ভালোবাসে তোমাকে ততজন মানুষ চিনেও না।
হ্যাঁ আপা, আপনি সঠিক কথা বলেছেন একদম, কারণ আমাদের তো লিঙ্ক ভাইরাল হয় না, লিঙ্ক ভাইরাল হয় তাদেরই তো চেনে না লোকে। দুটো লিঙ্ক ভাইরাল না হলে কি লোকে চেনে? চেনে না। আরে আপা, আপনার ওইটা ভুল ধারণা, আপনার ওইটা ভালোবাসে না, ওরা লিঙ্ক দেখে মানে খুব মজা পেয়েছে, এই জন্যই আরো লিঙ্ক চাই আপনার কাছে। আপনি তো আর কোনো লিঙ্ক দেন না, না সেই আশায় ওরা বসে রয়েছে এখনো। লিঙ্ক একটা লিঙ্ক নেবে, আপনি তো দেন না তাদেরকে।
আমি জানি তুমি আমাকে ফলো করো না, কিন্তু সার্চ দিয়ে ঠিকই দেখো।
হ্যাঁ, ওই লিঙ্কের জন্য একটু সার্চ দিতেই হয়, লিঙ্ক ভাইরাল হলে একটু সার্চ দিতেই হয়, নাই এমনি তো আর দেখা যায় না লিঙ্ক, মানে ভিডিওটা দেখা যায় না, না এই জন্য একটু সার্চ দিতেই হয়। তাই বলে মনে করেন না যে আপনার ফ্যান আমি, এটা আপনার ভুল ধারণা। শুধু আপনার লিঙ্কের জন্যই আমি আপনার ভিডিও সার্চ করে দিই, আর অন্য লোকেও দেখে লিঙ্কের জন্য। জান্নাত আপা কিন্তু খুব ভালো নাচতে পারে, কিন্তু গান গাতে দিলি সে বাচ্চাদের মতন হেঁকে দেয়।
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দে কাইটালা পিরিতের খেতা দিয়া।
গান গাতি বলেন না ভাই, জান্নাত আপার কিন্তু গান গাতি বললেন না, একদম একদম হলো বাচ্চাদের মতন হেঁকে দেবে যেখানে সেখানে। গান গাতি বলেন না, একটু নাচতে বলেন তাহলেই ভালো। এই কাপল ব্লগের নামে এরা এসবই দেখায়, খাওয়া দাওয়া, আলতু ফালতু কাজ, রান্না বাড়া এসবই দেখায় কাপল ব্লগের নামে। ভাই এইসব ছাড়া এদের কাছে কোনো টপিকই নেই ভিডিও বানানোর মতো।
সবই বুঝি, কিন্তু কিছু বলি না, কারণ নাটক দেখতে ভালোই লাগে।
হ্যাঁ আপা, আপনাদের নাটকগুলো দেখতেও ভালো লাগে, আপনারা যে আলতু ফালতু কাজগুলো করেন এসব দেখতে খুবই ভালো লাগে। আর একটু বেশি করে করেন, আর একটু দেখি আলতু ফালতু কাজ। খারাপ ভিডিওগুলোই ভাইরাল হয় বেশি, ভালো ভিডিওগুলো মানে কেউ দাম দেয় না, অত খায় না, খারাপ ভিডিও খায় বেশি।
আমাকে নিয়ে সমালোচনা করা বাদ দাও, আমার চেহারাটাই মাশাল্লাহ, ব্যবহার কিন্তু আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ, ব্যবহারটা আস্তাগফিরুল্লাহ এটা ঠিক আছে, কিন্তু আপনার চেহারাটা মাশাআল্লাহ এটা বললো কিটা, কোন বুকা সুদা সে, কোন আবা, আমি তো বুঝতেই পারি না। তার মাথা কি তার ছিঁড়া নাকি আপনাকে মাশাআল্লাহ বলে?
অবস্থা বাচ্চারা, আমি তোমাদের বাবা বলছি। তোমাদের মনে এখন একটাই কোশ্চেন, আমি কিভাবে বাবা হলাম?
হ্যাঁ ভাই, বলেন দিন কিভাবে বাবা হলেন আপনি? আমাদের দেহই জানতে চাই, আপনি একটু বলেন।
সো অনেক দিন চিন্তা ভাবনা করার পর ভাবলাম এখনই সময় এটার অ্যান্সারটা দেওয়ার। সো কি জন্য আমাকে বাবা ডাকে আর আমি কিভাবে বাবা হয়েছি সব কিছুর অ্যান্সার আমি দিয়ে দিচ্ছি। আর ভিডিওটা অনেক বেশি লং, যার জন্য টিকটকে দেওয়া পসিবল হয় না, যার জন্য আমি ভিডিওটা ইউটিউবে আপলোড করি।
এই দেখো, ইউটিউবে ভিউজ আসছে না বলে ভিউজ নিয়ে আসার লাইন একটু শিখে রাখো, কাজে লাগবে কিরম ভাবে ভিউজ নিয়ে আসতে হয় চ্যানেল, বুঝেছো? তোহা ভাই না বহুত রকম টেকনিক জানে ভিউজ কিরম করে নিয়ে আসতে হয়। তো গাইস, ভিডিও আজকের এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ, বাই।